হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর তোমরা যে যেখান থেকে দেখছো তাদের জন্য অনেক ভালোবাসা জানাই। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হবে। আর সকাল থেকে সারাদিন আমি কি কি করি, কিভাবে আমার জন্মাষ্টমীটা কাটে, তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, সকালবেলা উঠেই আমি সবজিগুলো আগে কেটে নিচ্ছি, কারণ পরে আর সময় পাবো না। আর সবজি কাটতে তো অনেকটাই সময় লাগবে। এরপর এটা আমার শ্বশুরবাড়িতে দ্বিতীয়বার শুভ জন্মাষ্টমী। আর এই জন্মাষ্টমীটা না আমার ভীষণ ভালো লাগে। আগেরবারে কিন্তু আমার খুব ভালো লেগেছিলো সব রকমভাবে গোপালের কাজ করতে। আর গোপালের আজকে জন্মদিন, আমাদের বাড়িতে তো গোপাল আছেই, তাই জন্য জন্মাষ্টমীটা হবে। তো দেখো, জন্মাষ্টমীর পুজো হবে সন্ধেবেলা, তো সেই জন্য এখন থেকে সব জোগাড় করে রাখছি, কারণ পরে আর সময় পাবো না। আর মাও ওদিকে অনেকটা কাজ করছে, আমি এদিকে সবজিগুলো সব কেটে নিচ্ছি। আর বেগুন, উচ্ছে, তারপর করলা আর চিচিঙ্গে আলু ভাজার জন্য, তারপরে এদিকে বটবটি সব কিছু কেটে নিয়েছি। আর শাকটা না বাকি আছে, কারণ বাবা দোকানে গেছে, কিন্তু দোকান থেকে এখনও ফেরেনি। তো বাবা যখন ফিরে এলো বলল শাক দোকানে নেই। আর এখানে না আমরা আগে মানে শাক তুলতাম, তোমাদের আগের ব্লগেই বলেছি যে ওখানে আমাদের অনেক শাক মানে তোলা হয়। এখন বৃষ্টির জলের জন্য দেখতে পাচ্ছ এক কামড় করে জল জমেছে। তো বাবা সেখান থেকে শাকগুলোকে তুলে এনেছে। এখন আমি শাকগুলো কেটে নিচ্ছিলাম। তো শাকগুলো কাটার পর অনেক কাজ আছে, কারণ তাল ওদিকে ছানা হয়নি, তালের বড়াটাও করতে হবে, সেই জন্য তালটা ভালো করে এখন ছেড়ে নিচ্ছি, মানে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, তারপর এখান থেকে পাল্পগুলো বার করে নেব। তো তালগুলোকে ছেনে তারপর এটা জল দিয়ে মাখতে হয়, কারণ আমি এটা কখনোই করিনি আগে, বিয়ের আগে মা করতো। তো এখন মা এই মানে শাশুড়ি মা আমাকে বলে দিচ্ছে, আর আমি সেই মতো তালগুলোকে ছাড়িয়ে তালের মধ্যে একটু জল দিয়ে মাখো মাখো করে নিচ্ছি। তারপর এই পাল্পগুলো একটা ঝুড়ির সাহায্যে পাল্পগুলোকে সব বার করে নিচ্ছি। আর ফাইনালি দেখো কতটা পাল্প বার করে ফেলেছি একটা তাল থেকে। এবার তালের বড়াগুলো চটপট করে নেবে মা। তো তার আগে এদিকে মা ভাজাভাজিগুলো করে নিচ্ছে, কারণ আমি ওদিকে সব সবজিগুলো কেটে দিয়েছিলাম আর মা এদিকে সব একে একে ভেজে নিচ্ছিল। আর এখানে তো অনেক কিছুই করতে হবে, তাই জন্য আগে সবজিগুলোকে ভেজে নিচ্ছে। আর এখন দেখো তালের বড়াটা মানে মাখবো, তো সেই জন্য তালের মধ্যে দিচ্ছি গুড়, চিনি, অনেক কিছুই দিয়েছিলাম, কাজু বাদাম।
মৌরি আরও অনেক কিছু ছিল। তো সেইগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। আর মাখতে না অনেকটাই সময় লেগেছিলো, আর এর মধ্যে একটু গরম জলও অ্যাড করেছিল, তো সেই জন্য দেখো তালটা কিন্তু অনেকটাই মাখা হয়ে গিয়েছে। তো তারপরে এদিকে নারকেলটা কুড়ে নিচ্ছিলাম। নারকেল ছাই দিয়ে হবে নারকেল নাড়ু। আমাদের গোপাল নারকেল নাড়ু খেতে খুব ভালোবাসে, সেই জন্য গোপালের জন্য নারকেল নাড়ু হবে, তাই নারকেলটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর ওদিকে না পঞ্চপ্রদীপ তৈরি করা হয়নি, তাই চটপট করে পঞ্চপ্রদীপটা তৈরি করে নিচ্ছি। আর ওদিকে মা সব ভাজাভাজিগুলো রান্না করছে, আর মোটামুটি সব সবজি কেটে দিয়েছি, আর তালের বড়ার জন্য ভালো করে মেখেও দিয়েছি, আর ওদিকে নারকেলের পুরটাও করে দিয়েছি। তাই মা এগুলো আস্তে আস্তে করছে, আর আমি এদিকে পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি ঘিয়ে ডুবিয়ে নিয়ে। আর দেখো এদিকে নারকেলটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে, আর গুড়টাও দিয়ে দিচ্ছে, ভালো করে পাক দিয়ে নেবে, কারণ গুড়ের নাড়ু হবে। আর আমার গোপালের তো গুড়ের নাড়ু খেতে খুব ভালো লাগে, তাই গুড়ের নাড়ুটা গোপালের জন্য তৈরি করে নিচ্ছি। আর গোপালের জন্য ছানাটাও বানাচ্ছি। দেখো দুধটা ঢেলে দিয়েছে, এর মধ্যে লেবু দিয়ে ছানাটাও তৈরি করে নিলাম। গোপাল তো ঘি মাখন ছানা খেতে তো ভীষণ ভালোবাসে, তাই ছানাটা গোপালের জন্য তৈরি করে নিলাম। এখন মা নারকেলের ছাইটা দিয়ে দিয়েছে গরম গরম, হাতে একটু ঘি দিয়ে আর নারকেল ছাইটা মানে নাড়ুটা করে নিচ্ছি, কারণ হাতে ঘি দিয়ে দিলে নাড়ুটা বেশ একটু সেন্ট হবে, তাই এটা করে নিলাম নারকেল নাড়ুটা। আর এদিকে সুজিটা মা বসিয়ে দিয়েছে, তারপর তালগুলোকে ভেজে নিচ্ছে, মানে তালের বড়া করে নিচ্ছে। আর তালের বড়া করতে কিন্তু অনেকটাই সময় লেগেছিলো, কারণ অনেকটাই ছিল তাল, তাই দুটো কড়ার মধ্যে মা বসিয়েছিল যাতে তাড়াতাড়ি হয়, কারণ সময়ের মধ্যে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখতে দেখতে কখন যে বিকেল হয়ে গেছে বুঝতেই পারিনি, তাই আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর এদিকে গোপালের জন্য মালা গেঁথে দিচ্ছিলাম, কারণ প্রত্যেক বছর মানে আগের বছর গোপালের মালাটা আমিই গেঁথেছিলাম, আর এবছরও মা বললো গোপালের মালাটা গেঁথে নিতে। আর আমাদের তো তিনটে গোপাল, তো একটা গোপালের মালা গাঁথা হয়ে গেছে, আর সেই গোপালকে পরিয়ে দিয়েছিলাম। এখন দুটো মালা গাঁথা বাকি আছে, এখন দুটো মালা গেঁথে নিচ্ছি। আর মালাগুলো না বেশি বড় বড় করিনি, আর একটু ছোটো ছোটোই করেছিলাম, কারণ গোপালের সাইজ মানে মাপে মালাটা করেছিলাম। আর মালাটা পরে না যখন গোপালকে দেখছিলাম এত ভালো লাগছিল সত্যি। আজকে জন্মাষ্টমীতে গোপালকে এত ভালো লাগছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না। তো দেখো মালাটা মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। আর মালাটা না একটা ছোট একটা বড় হয়েছে, পরে দেখলাম মানে দুটো একসাথে করে দেখছিলাম যে কোনটা ছোট কোনটা বড় হয়েছে। প্রথমে ভেবেছিলাম দুটো একই মাপে হবে, তারপরে দেখলাম দুটো বড় ছোটো হয়েছে। তো যাই হোক মালাটা তৈরি করে নিলাম। এখন গোপালকে মালা পরিয়ে দেব। প্রথমে আমার নাড়ু গোপালকে পরিয়ে দিচ্ছি, তারপর লাড্ডু গোপালকে পরাবো। আর ওই যে আরেকটা গোপাল রয়েছে, ওই গোপালকে মা সকালবেলায় মালা পরিয়ে দিয়েছিল, এখন আমি মালা পরিয়ে দিচ্ছিলাম। আর ওই গোপালটাকেও এখন মালা পরিয়ে দিচ্ছি।
আর এদিকে আমাদের লক্ষ্মীনারায়ণের জন্য আমি পরে আর একটা মালা গেঁথেছিলাম, যেটা টগর ফুল আর গাঁদা ফুল মিলিয়ে, তো সেটাও আমি লক্ষ্মীনারায়ণের গলায় পরিয়ে দিলাম। তারপরে দেখো এখানে তোমাদের দাদাভাই গোপালের জন্য এনেছিল চকলেট আর ক্যাডবেরি, তো সেগুলো গোপাল ঠাকুর, গণেশ ঠাকুর আর আমার দুটো কার্তিক বাবাকেও দিয়ে দিয়েছিলাম। কার্তিক ঠাকুরকে আর তোমাদের দেখালাম না, গোপালকেও দিচ্ছিলাম ক্যান্ডি, ফিউজ, তারপর ডেয়ারি মিল্কের চকলেট সবাইকেই দিয়েছিলাম। গোপালের সাথে সাথে গণেশকেও দিয়েছি, ওদিকে আমাদের কার্তিক বাবাকেও দিয়েছিলাম চকলেট। আর তারপরে দেখো গোপালের সামনে এগুলো দিয়ে দিচ্ছিলাম। গোপাল না খেতে ভীষণ ভালো লাগে। আজকে না মানে গোপাল খুব খুশি হয়েছে, গোপালের মুখটা খুব হাসি হাসি লাগছে আর সত্যি খুব ভালো লাগছে গোপালকে দেখে, মনের একটা শান্তি লাগে। তো দেখো ফিউজটা এরপরে দিয়ে দিচ্ছিলাম। এখন ঠিক সময় 4:30 বাজে, আমাদের ঠাকুরমশাই আসার সময় হয়ে গিয়েছে, তাই এই গোপালের চকলেটগুলো আগে সাজিয়ে দিচ্ছিলাম। তারপরে তো এই সামনে ফল প্রসাদগুলো দেবো, সেই জন্য ফলটা কেটে নিচ্ছি, কারণ ঠাকুরমশাইয়ের আসার আগেই ফলটা কাটছিলাম, কারণ আগে কাটা ফল কাটলে না মানে ফল কেটে রাখলে কেমন একটা দাগ হয়ে যাবে, তো সেই জন্য মানে কেটে নিচ্ছিলাম। আর বেশি কিন্তু ফল কাটেনি, যখন সবাইকে দেবো তখন ফল কেটে কেটেই দেবো। এখন গোপালকে আমি একটা একটা দুটো দুটো করে ফলগুলো কেটে দিচ্ছিলাম। আর মা ওদিকে তখনও আলুর দমটা করে নিচ্ছে, কারণ আমরা লুচি আর আলুর দম খাবো, সেই জন্য মা লুচিটাও করে নিয়েছে। গোপালকে লুচি দেবো, আলুর দমটা আর দেবো না, ওটা আমাদের জন্য। তো এখন মা সময় আছে, সেই জন্য মা আলুর দমটা করছে। আর আমি এদিকে ফলগুলো কেটে নিচ্ছিলাম। ফলগুলো প্রথমে ধুয়ে নিয়েছিলাম, আর একটা রেকাবিতে দেখলে তো 5টা ফল দিতে হয়, সেটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তারপরে একে একে সব ফলগুলো আমি কেটে নিচ্ছিলাম। সত্যি ঠাকুরের কাজ করতে করতে কখন যে সকাল থেকে বিকেল হয়ে গেল বুঝতেই পারলাম না। আর ওদিকে আমাদের ঠাকুরমশাইয়ের আসার সময় হয়ে গিয়েছিল, তাই ফলগুলো চটপট করে কেটে নিচ্ছিলাম। আমার না সত্যি আজকে খুব ভালো লাগছিল গোপালের জন্মদিনে গোপালের কাজ করতে, সকাল থেকে খুব ভালো লাগছিল, কখন বুঝতেই পারিনি সময়টা কিভাবে কেটে যাচ্ছিল। তোমাদের কার কার বাড়িতে জন্মাষ্টমী হয় বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও, আর যদি হয় আমার কমেন্টে কিন্তু বলো। আমাদের বাড়িতে জন্মাষ্টমীটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো দেখো ফলগুলো আমি কেটে নিচ্ছিলাম, একটা একটা করে কাটছিলাম, কারণ ঠাকুরমশাই এসে গিয়েছিল, তো সেই জন্য ফলগুলো তাড়াতাড়ি করে কাটছিলাম। আর আমটা না একটাই ছিল, তো আমটা না ভীষণ মিষ্টি ছিল, পরে যখন খেয়েছিলাম দেখলাম আমটা খুব মিষ্টি। গোপাল আম খেতেও ভালোবাসে, কারণ গোপালের মা তো আম খেতে খুব ভালোবাসে, তাই গোপালও নিশ্চয়ই ভালোবাসবে। আর সবার লাস্টে বেদানাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আর আমাদের না আর একটা বাড়িতে, মানে আমাদের বাড়িতে রাধাকৃষ্ণর মন্দির আছে, তোমরা দোলের সময় হয়তো দেখেছো।
আমি দোলের সময় যে ব্লগগুলো করেছিলাম সেই ব্লগগুলোতে আমাদের রাধাকৃষ্ণর মন্দির দেখিয়েছিলাম, কারণ দোলের সময় বড় অনুষ্ঠান হয়, তো সেখানে ফল প্রসাদ দেবে, তাই জন্য মা আর একটা পুষ্পপত্রের মধ্যে আমরা যা যা বাড়িতে বানিয়েছিলাম সেগুলো সব দিয়ে দিচ্ছিলো, মানে সাজাচ্ছিলো। তারপর লাস্টে ঘি আর মধু দিয়ে দিল আর তুলসী পাতাও দিয়ে দিয়েছিল। ওই মন্দিরে এই প্রসাদটা যাবে বলে তো মা রেডি করছিল। আর ওই মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছি, তোমরা যদি না দেখে থাকো, যারা যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই গিয়ে আমার ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমাদের মন্দিরটা। আর ঠাকুরমশাইও চলে এসেছে, আমাদের পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছে, তাই ঠাকুরমশাইয়ের হাতে হাতে সব জোগাড় করে দিচ্ছিলাম আর মাও ওদিকে জোগাড় করে দিচ্ছিল। তো আমাদের ঠাকুরমশাই পুজো করতে শুরু করে দিয়েছেন। তোমরা সবাই মিলে আমাদের এই পুজোটা তোমরা দেখো, আশা করি তোমাদের এই পুজোটা অনেক ভালো লাগবে।
প্রজ্বলিত ধূপায় নমঃ গঙ্গনেশায় নমঃ প্রজ্বলি সিংহস্কন্ধারি বিদম ত্রিধূপ নমো প্রিয়ন্তি পুরন্তি হ্রিং দুর্গায় নমঃ নমঃ পাদ্যং নমঃ হ্রিং দুর্গায় নমঃ নমঃ রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় রঘুনাথায় সীতাপতায় নমো নমঃ সীতারাম।
আমাদের পুজো সম্পন্ন হয়ে গিয়েছে। আমাদের ভগবান গোপালকে একটু দর্শন করে নাও, আর গোপালের সঙ্গে কি কি খাবার দিয়েছি গোপালেরকে খেতে সেগুলোও একটু দর্শন করে নাও। আর সত্যি আজকের দিনটা কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।